এটা কঠিন।
দর্শক আসসালামু আলাইকুম। আমরা রয়েছি দিনাজপুর জেলার প্রীতিবাজার এলাকা, আর এই এলাকাটি হচ্ছে সেতাবগঞ্জ উপজেলায় অবস্থিত। আমরা রয়েছি ভাই ভাই অ্যাগ্রো ফার্মে এবং দেখছেন এখানে আমরা আমাদের আতাউর ভাইকে দেখছি। আতাউর ভাই আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বেশ কিছুদিন পর।
হ্যাঁ, দর্শক ভাইদের দোয়ায় আল্লাহর রহমতে ভালোই আছি।
কেন আসলে আসলে কেন বেশ কিছুদিন পর?
বেশ কিছুদিন পর, কিছুদিন আয় শোনেন না, এই যে মাংস গরু কিনলাম সামনে কুরবানি, কিছু কিছু দর্শক ভাই যাচ্ছে, কেউ পাঁচটা কেউ দশটা, কেউ ষাঁড় গরু ওগুলা দিলাম আর কি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে ষাঁড় গরু চাচ্ছে। আচ্ছা,
আর এক ভাই কুমিল্লা থেকে ছিল, ওনাকে দিলাম এগারোটা।
এগারোটা। তো আজকে হ্যাঁ,
এই কদিন এইগুলো নিয়ে ব্যস্ত। আর এই এই গরু দুইটা ফেনীর এক ভাই নিছে আর কি।
আচ্ছা, ফেনীর এক ভাই, নাম ঠিকানা বলা যাবে না।
হ্যাঁ, না ভাই বলছে যে আমার নাম ঠিকানা বলার দরকার নাই।
আচ্ছা
হ্যাঁ, এটা কিন্তু আমি প্যাকেজে দিয়েছিলাম।
আচ্ছা,
সত্যি কথা বলতে এই গরুটা আমার বায়না দিয়েছিল উনি পাঁচ হাজার টাকা।
এটা সেটা তো অনেক দিন আগে।
হ্যাঁ, আপনাকে আমি জানাইছি তো যে পাঁচ হাজার টাকা আমার বায়না দিয়েছে ভাই।
হ্যাঁ জানাইছেন। হ্যাঁ
এই যে পাঁচ হাজার টাকা বায়না নিয়ে এনে আমি আটকে গেছি, বুঝলেন না?
হ্যাঁ,
তো উনি আজকে টাকা লাগাবে, কালকে লাগাবে, পরশু লাগাবে। ভাই আমার তো ব্যবসার টাকা, বুঝলেন না?
হুম
আমার তো একটা করে ধরে ওনার কাছে পাঁচ হাজার টাকা নিয়ে বন্দি হয়ে থাকলাম।
হুম
ও দশ দিন দেখলাম, তারপর ওনাকে লাস্টে আমি বললাম, ভাই আমি গরুটা বিক্রি করে দিচ্ছি, আমি বুঝতে পারছি আপনার টাকা ব্যবস্থা হয়নি, আপনি হয়তো লজ্জাতে আমাকে না বলেন, আমরা যেহেতু ঘোরাফেরা করে আমরা বুঝতে পারি, তো আপনি এরপরে আপনি আমি প্যাকেজ ছাড়লে ওখান থেকে পছন্দ করবেন।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তারপরে ওনার পারমিশন, উনি কিন্তু তারপরেও আমাকে বলে নাই যে গরুটা দেন, উনি বলতেছে না আমি নিব গরু।
হ্যাঁ, আচ্ছা,
তো আমি তারপরেও ওনার পারমিশন না নিয়েই আমি এই দুইটা এক ভাইকে দিয়ে দিছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
এটা আমার খামার থেকে দিছি, আর এটা তো প্যাকেজ দিছিল, এটা প্যাকেজ দিতে পারিনি, প্যাকেজ দিতে পারি নাই, গরু আছে আমি প্যাকেজ দেওয়াটা তো বুঝেন তো ব্যস্ত
আচ্ছা, এটা প্যাকেজ দিতে পারে ব্যস্ততার কারণে। তাহলে এগুলা এই গরুগুলো, মানে এই গরুটা বিষয় গেলে কিভাবে উনি দেখলেন আসলে আপনার কাছ থেকে?
ভাই। সকাল বিকাল লাইভে আমি দুধ দেখেছি ভাই, এইভাবে মোবাইল ধরে থাকে গরুর কাছে, বাহান দিয়ে ডিজিটাল পাল্লায় মাপে, তারপরে দরদাম সেটে নিয়ে
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, তাও তো আধা ঘন্টা এক ঘন্টার ব্যাপার।
দুই ঘন্টা লাগো যেন উনি খুশি থাকে, বুঝলেন নাই?
আচ্ছা, একবারে ডাইরেক্ট ভিডিও কলে।
হ্যাঁ, ডাইরেক্ট ভিডিও কল, কোনো কাটাকাটি কোনো কিছু নেই।
আচ্ছা,
দুধ শেখা হয়েছে, ডিজিটাল ডিজিটাল পাল্লা চড়াই দিছি দুধ।
হ্যাঁ
আমি যেটা বলছি ভাই, হয়তো এই ওনার সাথে কথা বললে হয়তো আপনি বুঝতে পারতেন, বেশি ছাড়া কমায়নি, আধা কেজি আধা কেজি সবসময় বেশি।
হ্যাঁ, বেশি ছাড়া কম হয় না।
আমি যেটা বলছি সকালেও আধা কেজি বেশি, সন্ধ্যা বিকালেও আধা কেজি বেশি, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ
তো উনি এই দুটো গরুর টাকা আমাকে লাগাই দিছে বিশ্বাস বলে।
হ্যাঁ,
এখন আমি আল্লাহ রহমত যদি ওনার সেই সালামতে যায় পৌঁছাইতে পারে, তাহলে হয়তো
আচ্ছা,
হয়তো সুনাম হবে।
হয়তো সুনাম হবে। তো এটা এটা হচ্ছে জাতটা হলিস্টার।
এটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান একটা গরু, বুঝছেন?
আচ্ছা,
গরুটা কিন্তু দেখেন ডবল বডি একটা গরু।
ডবল বডি গরু।
এটা দুধ সকালে দিছি আমি বারো কেজি,
সকালে বারো কেজি।
বারো কেজি, বিকালে দিছি ছয় ছয় কেজি, একটু অল্প বেশি হয়েছে আর কি।
আচ্ছা,
তো আমি ভাইকে বলছি, আমি কিন্তু ভাইকে বলছি যে পনেরো দুনা তিরিশ কেজি দুধ আপনি পাবেন দুইটাই।
দুইটাই। আচ্ছা,
আর এটা দুধ দিছি সকালবেলা সাড়ে দশ কেজি না, ওইটা এটা সাড়ে দশ কেজি, বিকালবেলা দিছি ছয় কেজি।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি এগুলো ধরে নাই, আমি বলছি, আমি ভাইকে বলছি এটা পনেরো কেজি, হ্যাঁ তিরিশ কেজি আপনি ধরে রাখবেন।
মানে পনেরো পনেরো তিরিশ। আচ্ছা,
তো উনি ওই তিরিশ কেজি, আমি উনি ওই আমি যেটা উনি যেটা লাইফে দুধ পাইছে, এটা যদি ধরতে যাই তাহলে দুধ হয়েছে তেত্রিশ চৌত্রিশ কেজি।
হ্যাঁ, আচ্ছা,
আমি ওটা ধর আমি ওটা বলিও নাই, আমি বলছি দুইটা গরু আপনি তিরিশ কেজি যখন তখন দুধ পাবেন।
তিরিশ কেজি পাবে। হুম,
আর এই গরুটা এখনো দেখেন বাচ্চা কিন্তু জ্বালা, এই বাচ্চা জ্বালা, এটা আরো দুধ বাড়বে হ্যাঁ বাচ্চা দেখেন, এ বাচ্চা সাইওয়াল সার একটা বিশাল, পা গুলো দেখছেন মোটা মোটা।
আচ্ছা, এই এটা বাচ্চা বেটা না বেটি? হ্যাঁ, বিশাল বিশাল ভালো হবে বাচ্চাটা, যদি যদি মানুষ করতে পারে।
হুম হুম যদি ও হায়াত থাকে, হ্যাঁ যদি আল্লাহ যদি ওনার কপালে রাখে, তাহলে ওই বাচ্চাটা দুধ ছাড়তে যাতে বাচ্চাটার দাম লাগবে দেড় লক্ষ টাকা, সেই মানের বাচ্চা কিন্তু এটা।
হ্যাঁ, হায়াত থাকে এবং মানুষ করতে পারে। হ্যাঁ হ্যাঁ,
এই জন্য ভাই ভাই বলতেছে আমি খামার তো, উনি ষাঁড় গরুর খামার করতো, তো বলতেছে ভাই আমার ষাঁড় গরু তো খালি খিলাই যেতে হয়, খরচ করতে হয়, তো আমি এখন থেকে সেই গাভী গরু নিব, আপনি দুইটা দিয়ে শুরু করেন, যদি ভালো লাগে তাহলে হয়তো আপনার হাত দিয়েই আমার খামার তৈরি হবে।
হুম, আচ্ছা, খামার হবে।
হ্যাঁ এই আর কি, ওনার শেড বিশাল শেড, এটা সাদাটা খেলেছি ভাই।
আচ্ছা, এই গরুটার বয়স কেমন? ছয় দাঁতে খিল হইছে, বাচ্চা হচ্ছে ষাঁড় বাচ্চা, দুধ দিচ্ছেন পনেরো লিটার গ্যারান্টি।
হ্যাঁ এটা পনেরো লিটার গ্যারেন্টি দিয়ে, পনেরো লিটার না, এটা সতেরো কেজি উনি দেখছে, আমি পনেরো।
আচ্ছা, কিন্তু পনেরো, আচ্ছা পনেরো।
হ্যাঁ হ্যাঁ এটা দিছি দুইবারে ষোলো কেজি, আমি পনেরো গ্যারেন্টি দিছি, পনেরো কেজি গ্যারেন্টি দিছি যে বয়স এটা চার দাঁত।
আচ্ছা, পরেরটা হচ্ছে এটা ষোলো কেজি। আচ্ছা, আপনি পনেরো কেজি। বয়স চার দাঁত, চার দাঁত, বাছুরটা হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ এটাও একটা বাচ্চা দেখেন ভাই, বাচ্চাগুলো দেখে নিছে, বলতেছে ভবিষ্যতে আমার তো ষাঁড় গরু পালা টার্গেট আছে, ইয়া অভিজ্ঞতা আছে, আমি এগুলা হয়তো মাংস টাংস করে বিক্রি করি।
হ্যাঁ, হুম হুম হুম, আচ্ছা, এটাও ষাঁড় বাচ্চা।
দুইটা বাচ্চা দেখেন, বাচ্চাগুলা আর গাভীগুলা দেখেন, উনি কিন্তু ছোট গাভী পছন্দ করে না, ভাই ভাই গরু হাইট আছে কিনা, হাইট দেখেন গরুটা হাইট কত,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হাইট,
হাইট দেখেন, হাইট সে এই এই জন্য ভিডিও দিয়ে দিলাম।
হ্যাঁ, তাহলে এটাও দিচ্ছেন হচ্ছে পনেরো কেজি, বয়স হচ্ছে চার দাঁত, দুধ দিচ্ছেন পনেরো।
হ্যাঁ পনেরো কেজি চার দাম পনেরো।
আচ্ছা, দাম বলা যাবে এগুলার?
দাম তো উনি বলার মানা মানা করে দিয়েছি, এখন উনি বিক্রিও করতে পারে, বুঝলেন না?
আচ্ছা, বিক্রিও করতে পারে।
হ্যাঁ, আর যদি উনি বিক্রি করে তাহলে হয়তো আবার দাম বললে ওনার লস হয়ে যাবে।
হ্যাঁ, তাহলে
আর যারা কিনবে তারা তো বুঝবে না যে একটা গরু কিনলে কত টাকা খরচ হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
একটা গরু মিনিমাম দশ হাজার টাকা খরচ করবে, রাখাল, গাড়ি ভাড়া, হ্যাঁ এই সব কিছু মিলে।
খরচ আছে, গাড়ি ভাড়া সব কিছু মিলায়।
আর গাভী হইলে হবে না ভাই, গাভী সবসময় জাতমান দেখে গাভী কিনবে, ওনারা জীবনে ঠকবে না।
যা জাতমান দেখে কিনলে ঠকবে না,
কেন ঠকবে? জাতের গরু তো দুধের মাইর কখনো দিবে না।
জাতের গরু।
দুধের মধ্যে এই গরুটা, এই গরুটা যে বডিটা আছে, আমাদের এখানে তো ঘাসটা কিছু নেই, এক খড়গুলা কিভাবে খাচ্ছে?
আচ্ছা, হ্যাঁ, হুম হুম হুম,
যদি ঘাস টাস ঠিক মতো পায় এই গরুটা মনে হয় আঠারো বিশ কেজি দুধ দিবে।
এ গরুটাই
এইটা এই যে এটা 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 বাড়বে, এটাও বাড়বে, এটা এটা শুকনা, দুইটা গরু শুকনা।
এটা, হ্যাঁ
আর দুধের গরুটা এটা সবসময় মনে করেন শুকনা হবে ভাই।
শুকনো হবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এই হচ্ছে আপনার গরু যাচ্ছে।
হ্যাঁ,
আর খামারে কি পরিমাণ গরু আছে এখন, দুধের গরু?
গরু তো এখনো আছে সাত দুই নয়, নয়টা আছে।
নয়টা।
হুম, এগারোটা ছিল, দুইটা দিলাম।
হ্যাঁ
আর ওই যে দশ হাজার টাকা বায়না দিয়েছে লোহাখালীর ভাই, এখন উনিও তো ফোন ধরে না ভাই, আল্লাহ পাকে বলতে পারে।
হ্যাঁ, কেন?
একদিন খালি ফোন ধরে বললো যে আমি ধান আমার ডুবে গেছে, আমার ধানটা আগে ঠিক করতে হবে।
আচ্ছা, হ্যাঁ
তো আমি ফোন দিই, এখন ফোন রিসিভ করে না, উনি এখন কি বলবে না বলবে না কি করবে না করবে, গরু কিনবে কি না কিনবে।
হ্যাঁ,
এই আমি আমি বর্তমান।
ও
আর জয়পুর হাটের ভাই নিচে দুইটা, ওগুলা মনে হয় শুক্র শনিবার।
হ্যাঁ, ওগুলো কবে দিবেন? শুক্র শনিবারে দিবেন। তাহলে এই হচ্ছে আপনার আজকের গরুগুলো যাচ্ছে হচ্ছে ফেনীতে টুকটাক।
হ্যাঁ, এইভাবেই বিক্রি হচ্ছে আর কি, টুকটাক বিক্রি হচ্ছে।
আর এখন ব্যস্ততা হচ্ছে ষাঁড় গরু নিয়ে, ষাঁড় গরু নিয়ে ব্যস্ততা বেশি, আর টুকটাক ষাঁড় গরুও কিনে দিচ্ছেন, সমস্যা নেই।
হ্যাঁ, ষাঁড় গরু নিয়ে, হ্যাঁ সমস্যা নাই, কিনে দিচ্ছি।
তো নাম্বারটা বলে দেন।
Zero one seven double three one eight nine three six three.
Zero one seven double three one eight nine three six three.
আছি মানুষের সেবার জন্যই আছি, আল্লাহ যতদিন সুস্থ রাখে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আচ্ছা।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো যাচ্ছে ফেনীতে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।